আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? This is Mamun, Made in Bandarban channel আপনাদেরকে আমন্ত্রণ। সো ভিউয়ার্স, আমরা আছি এখন Brahmanbaria জেলার লিচুর রাজধানী বিজয়নগর উপজেলাতে। বিজয়নগর উপজেলার সেজামুরা গ্রামের লিচুতলি পাড়ার লিচু বাগান আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এই ব্লকে, লিচু গার্ডেন ব্লক আপনারা দেখতেছেন। আমরা এখন এখানে কিভাবে আসবেন যাবেন আনতে পান্তে তুলে ধরবো। আশা করি আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
Every time you walk into the room, got me feeling crazy. Shock my heart, boom, boom.
So viewers, আমরা এখন যাচ্ছি Brahmanbaria জেলার লিচুর রাজধানী বিজয়নগর উপজেলাতে। এবারকার যাত্রা শুরু করি আমরা Brahmanbaria জেলার আশুগঞ্জ উপজেলা থেকে। এটা হচ্ছে baratalla গ্রাম থেকে আমি যাত্রা শুরু করি। এখন আমি একটু তারোয়া যাব, আমার ফ্রেন্ডকে নিয়ে আসবো, দেন ওকে নিয়ে আমি আবার যাত্রা শুরু করব Brahmanbaria লিচুর রাজধানী বিজয়নগর উপজেলার উদ্দেশ্যে। সো আমরা চলে আসছি আমার ফ্রেন্ড রায়হানের বাসায়, ওকে নেব, নিয়ে আমি আবার যাত্রা শুরু করব।
এবারে বৃষ্টি।
সো ভিউয়ার্স, এখন আমি আছি হচ্ছে Brahmanbaria র সরাইল উপজেলার বিশ্ব রোড গোলচত্বর মোড়ে। ওইখান থেকে আমরা এখন বিজয়নগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আর বিজয়নগর যাওয়ার জন্য ঢাকা সিলেট হাইওয়ের সাথেই বিজয়নগর উপজেলার অবস্থান। ভিউয়ার্স, এই মোড়টা হচ্ছে সরাইল এবং নাসিরনগর যাওয়ার মোড়, ওই বাম দিকে, আর ডান দিকে হচ্ছে বিজয়নগর এবং সিলেট যাওয়ার রুট। আমরা এখন যাচ্ছি হচ্ছে বিজয়নগরের দিকে।
আমরা এখন আছি বিজয়নগরের পথে।
ভিউয়ার্স, চলে আসছি বিজয়নগর চান্দুরা মোড়ে।
দিকে।
আর চান্দুরা মোড় থেকে আমরা এখন ডান দিকে ঢুকবো হচ্ছে বিজয়নগরের দিকে।
আর ঢাকা সিলেট হাইওয়েতে, আর এটা গেছে
বিজয়নগর রাস্তাটা অসাধারণ। আর ওইখান থেকে একটু সামনে যাওয়ার পরে থানার সাথে একটা রুট গেছে, থানার পাশ দিয়ে ওই রুটে আমরা ঢুকবো আর কি।
ডাইনে যে এটা গেছে আপনার।
ওই রুটে ঢুকে আমরা চলে যাব হচ্ছে আউলিয়া বাজার রোডে। আর আউলিয়া বাজারের সামনে হচ্ছে সেজামুরা গ্রাম।
সো আমরা মূলত এখন বাইক
আর সেজামুরা গ্রামের পুরোটা লিচু বাগানে ভরপুর। আর এটা হচ্ছে থানার পাশ দিয়ে সুন্দর একটি রাস্তা চলে গেছে হাওর দিয়ে। ওই রুট ধরে আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে লিচুর রাজধানীর দিকে। অসাধারণ এবং বিউটিফুল এবং সুন্দর একটি রুট।
আমরা এখন আছি বিজয়নগরের পথে, আউলিয়া বাজারের পথে। আমরা
আমরা ঢুকে পড়েছি পাহাড়ি এলাকায়। আর এই এলাকা ধরে সামনের দিকে আগাবো আর কি। সামনে একটা মোড় আছে, এই মোড়ের ডান দিকে আপনারা যাবেন আর কি। ডান দিকে গেলে লিচু বাগানের দিকে অগ্রসর হবেন। অসাধারণ এই পাহাড়ি এলাকায় ঢোকার সাথে সাথে আপনারা দৃষ্টিনন্দন মাঠ, দৃষ্টিনন্দন লিচু বাগান, দৃষ্টিনন্দন মাটির ঘর।
বাগান আছে, আর এটা হচ্ছে একটি মাঠ। আর বিজয়নগর বলতে বা Brahmanbaria জেলার সবচেয়ে সুন্দর একটি উপজেলা। এখানে নাই এরকম কোনো কিছু বলা যাবে না, সব কিছুই আছে আর কি। সো আপনারা দেখতেছেন মেঘাচ্ছন্ন বৃষ্টি, বৃষ্টিময় দিনে আমরা এখন যাচ্ছি বিজয়নগরের আউলিয়া বাজারের দিকে। সো আশেপাশে পরিবেশটা খুবই এখন সুন্দর, আর বৃষ্টির কারণে পরিবেশটা খুবই ভালো লাগতেছে। আর ভ্যান দিয়ে লিচু আউলিয়া বাজারে নিয়ে যাওয়া হচ্ছে, আর অনেকে বিক্রি করে চলে আসতেছে আর কি। মূলত বাজার প্রায় শেষের দিকে। এখানে লিচু বাজার নিয়ে যাচ্ছে, বাগানের সেরা লিচুগুলো।
থানার পাশ দিয়ে যে রোডটা গেছে বেশিরভাগ মোড় ওই ডান দিকে মোড় নিচ্ছে আর কি আউলিয়া বাজার যাওয়ার পথে। আমরা মূলত এখন বাজারে সকাল সকাল রওনা হয়েছি আশুগঞ্জ থেকে। টার্গেট ছিল সাতটার ভিতরে ঢোকার, মেবি লেট হয়ে যাবে আর কি। এখন আউলিয়া বাজারের লিচুর আড়ত দেখাবো, দেন লিচুর আড়ত দেখে আমরা চলে যাব হচ্ছে গিয়ে লিচু বাগান সেজামুরা গ্রামে। সো আশা করি আমাদের সাথে থাকবে, দেখতে থাকুন দৃষ্টিনন্দন নয়নাভিরাম লিচু বাগান এবং লিচুর রাজধানী আন্তপন্ত দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন।
ওই সামনে দেখতেছেন, গতবার এই পর্যন্ত লিচু ছিল, কিন্তু আজকে বৃষ্টির কারণে আর একটু দেরিতে আসছি, তো এই জন্য লিচু আপনারা দেখতেছেন না। আর সামনে আবার পাবেন আর কি। এখানে ব্যাপারীরা, পাইকারীরা ইত্যাদি, পাইকারীরা সবাই কিনে নিয়ে যাচ্ছে লিচু। এখানে দশটা পর্যন্ত বাজার থাকে, দশটার ভিতরে সবাই আসবে যাবে ইত্যাদি। কত চাচা? হাজার কত? চব্বিশ পঁচিশ। বরাবরের মতো এবারও আমরা আসলাম লিচু লিচু বাজারে। আর লিচু বাজার প্রায় শেষের দিকে, রাস্তা তো প্রায় জ্যাম করে ফেলছে এরা। এ দি চাচা একটু, এ চাচা, এ বিক্রি হয়ে গেছে? কত হাজার? কত? জাত কি জাত?
পাইকাররা মোটামুটি সব কিনে নিয়ে চলে যাচ্ছে আর কি, বিভিন্ন উপজেলাতে নিয়ে যাবে, বিভিন্ন ঢাকাতেও যাবে, ঢাকার বাইরেও যাবে, সিলেট যাবে ইত্যাদি। সো ভিউয়ার্স, আমরা এখন আছি আউলিয়া বাজারে। আউলিয়া বাজারে এখন আমরা লিচুর হাটের কিছু ছবি বা বাজারে কিছু আউলিয়া বাজারের কিছু ছবি আপনি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো আর কি। তো এখন
আম তো এটা তোর গাছ না। ভাই কি বিক্রি হয়ে গেছে?
বেসো
কত হাজার?
বিজয়নগর একবার উঠালে একবার
বাগান কোন দিকে আপনার?
সো ভিউয়ার্স,
সবই বিক্রি হবে আর কি।
কত করে এটি?
সুন্দর তো বিক্রি হয়ে গেছে নাকি তার এটা? এই বিক্রি হয়ে গেছে এটি?
আমরা আছি আউলিয়া বাজারে, আর আপনারা দেখতেছেন আউলিয়া বাজারের লিচু পাইকারি কিনা বেচার ভিডিও।
ভাই যা যা তো উড়াইতেছেন এই কামড়া তো আজ সস্তা,
আজকে কি লিচু আসে না অত একটা, না বিক্রি হয়ে গেছে সব?
বৃষ্টি বৃষ্টি থেকে বিক্রি হয়ে গেছে।
কত চলতেছে না আজকে বাজার?
আচ্ছা ছাব্বিশশো সাতাশশো আঠাশশো, আর ছোটটা কম আছে, ছোটটা আঠারোশো দুই হাজার।
চুলটা কত আছে? আপনারা দেখতেছেন আউলিয়া বাজারে লিচু, লিচুর বাজারে লিচু কেনা বেচা প্রায় হাট শেষের দিকে চলে আসছে আর কি।
সো ভিউয়ার্স, আমরা এখন আউলিয়া বাজার, লিচু বাজার ঘুরে আউলিয়া বাজারে ইয়ে লিচু বাজারে ছিলাম, যেখানে লিচুর হাট বসে, লিচু কেনা বেচা হয়। আর এখন আমরা এই রোডে যাচ্ছি হচ্ছে সেজুমুড়া, দক্ষিণ সেজামুরা গ্রামের দিকে। দক্ষিণ সেজামুরা বাগানে যাওয়ার পথে আপনাদের দৃষ্টিনন্দন রাস্তা এবং দৃষ্টিনন্দন বাজার ঘুরে আপনারা ওইদিকে যাবেন আর কি। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে দক্ষিণ সেজামুরা লিচু বাগানে। আর ওই লিচু বাগান যাওয়ার পথে আপনারা রেল স্টেশন পাবেন। রেল স্টেশনের পরই দৃষ্টিনন্দন সৌন্দর্য আপনারা শুরু হয়ে যাবে আউলিয়া বাজারের পর থেকে। আর রাস্তা অনেক সুন্দর আর বৃষ্টিময় ওয়েদার। আর এখানে বিশেষ করে যেমন পাকা ঘরও পাবেন, এর সাথে সাথে আপনারা মাটির ঘরও পাবেন প্রচুর পরিমাণ। অ্যাকচুয়ালি মাটির ঘর এখানে তৈরি করার কারণ হচ্ছে মাটির ঘরে থাকা অনেক আরামের আর কি। ওই ওইখানে একটু গরম লাগে একটু কম। আর আমরা এখন আছি সেজামুরা গ্রামের দিকে। আর ওই গ্রামে অনেক সুন্দর সুন্দর লিচু বাগান আছে। আর যে কোনো একটা লিচু বাগানে ঘুরবো, দেন সাথে আমি আপনাদেরকে বর্ডার এরিয়াতেও নিয়ে যাবো, যেখান থেকে আপনারা ইন্ডিয়ার বর্ডার দেখতে পাবেন আর কি। আর সামনে চলে আসছি একটা রেল স্টেশনে। রেল স্টেশনের যাওয়ার পথে ডাইন দিকে গেলে আপনারা এটা কি মানে আজিমপুর না, এটা কি স্টেশন? হ্যাঁ হ্যাঁ, মুকুন্দপুর অনেক ট্রেন ধরে।
জয়ন্তিকা ধরে জয়ন্তী।
আমরা এখন মুকুন্দপুর রেল স্টেশন পার হয়ে আমরা এখন সামনের দিকে যাচ্ছি আর কি।
হ্যাঁ, ইয়ার তো জয়ন্তিকা তো দুপুর পরে না। ছেলেরা ভালোই
এই রোডে ঢুকবো আর কি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতে হবে।
বৃষ্টিময় ওয়েদার আর রাস্তা, সূর্য এখনো ভালোভাবে উকি দেয় নাই। আর আমরা এখন এই টাইমে যাচ্ছি বাগানের বাগানের দিকে। এখানে শুক্রবারে আসলে আপনারা দেখতে দেখতে পাবেন কি পরিমাণ মানুষ, পর্যটক লিচু বাগানে ঘুরতে আসে। আর এমনিতে সচরাচর প্রতিনিয়ত বিকালের দিকে পাওয়া যায় আর কি, শুক্রবার বাদে। আর এইদিকে একটা হচ্ছে বর্ডার এরিয়াতে একটা সুন্দর একটি বাগান আছে, আমরা এই বাগানের দিকে যাব একটু পরে, সামনে থেকে ঘুরে আসি আর কি। আর এখানে লিচু পাড়তেছে বাগানে, এরা মনে হয় সরাসরি পাইকারিরা আইসা নিয়ে গেছে মেবি। এটা হচ্ছে আশেপাশে সেজুমোড়া গ্রামে ঢোকার পথে আশেপাশে শুধু লিচু বাগান পাবেন। প্রত্যেকটা বাড়িতে লিচু বাগান আছে, লিচু বাগানের কাঁঠাল বাগান আছে, কাঁঠাল গাছ আছে, লিচু গাছ আছে ইত্যাদি মিলিয়ে এখানে লিচুর সিজনে অনেক জমজমাট থাকে এরিয়াটা, প্রচুর পরিমাণ মানুষ থাকে। আর এখন আমরা এখন আছি বিজয়নগর উপজেলার আউলিয়া বাজারের পার্শ্ববর্তী একটি গ্রাম, সেজুমোড়া গ্রাম আর কি।
আরাম দিই।
এখানে মাটির ঘরটা এখানে তাদের কালচারের সাথে মিশে গেছে আর কি। এখানে বিল্ডিং করা আছে, পাশাপাশি মাটির ঘর আছে এখানে।
স্কুলটা।
ওই না, সামনে একটা বর্ডার এরিয়া আছে, কই যে ঢুকছিলাম এইদিকে যেমন বাগানে প্রচুর পরিমাণ লিচু আছে। একটু গ্রামের ভিতরের দিকে যাচ্ছি। আর এখন আমরা আছি দক্ষিণ সেজুমোড়া গ্রামে। আর সামনে হচ্ছে বর্ডার এরিয়া আর কি। আর সামনে থেকে ইন্ডিয়ার বর্ডার দেখা যায়, আর সীমানা প্লেয়ারও আছে সামনে। লিচু বাগান নাই, এমন কোনো বাড়ি নাই, এরিয়া নাই। আর আমরা এখন আছি দক্ষিণ সেজুমোড়া গ্রামে। আর এখানে সুন্দর একটি বিল্ডিং। সো আস্তে আস্তে এক পা দু পা করে আমরা বর্ডার এরিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? আমরা আছি এখন বিজয়নগর উপজেলার সেজুমোড়া গ্রামে। এটা হচ্ছে আউলিয়া বাজারের পরই আপনারা ভিতরের দিকে আসলে মগন্দপুর স্টেশনের পিছনের দিকে আপনারা এখানে অসংখ্য বাগান দেখতে পাবেন। মানে এটার কোনো সংখ্যা নাই আর কি। সো আমরা এখন আছি হচ্ছে একটি বাগানে, এটা হচ্ছে দক্ষিণ সেজুমোড়া গ্রামের একটু ভিতরের দিকে। সো আমার পিছনে একটা আলিশান বিল্ডিং হচ্ছে, উনি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী, আর ওনার বাসার বাড়ির পরই এখানে একটা লিচু বাগান আছে, ঠিক আছে। তো আপনারা দেখতেছেন এখানে সুন্দর একটি লিচু বাগান। আর আমি এখন পুরো লিচু বাগানটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আর কি। সো আসুন আর দেখতে থাকুন দৃষ্টিনন্দন লিচু বাগান। সো সেই সুন্দর, সেই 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 মানে এখান থেকে এখানে আসলে লিচুর রাজধানী Brahmanbaria বিজয়নগর আসলে আপনারা ইচ্ছা মোতাবেক নিজের হাতে পেরে আপনারা লিচু খেতে পারবেন আর কি। সো আমরা আসছি হচ্ছে Brahmanbaria জেলার আশুগঞ্জ উপজেলা থেকে, আর এটা হচ্ছে বিজয়নগর উপজেলা। আর বিজয়নগর উপজেলাটা হচ্ছে Brahmanbaria সদর উপজেলার অন্তর্ভুক্ত আর কি। সো বিজয়নগর হচ্ছে সদর উপজেলার একটি প্রশাসনিক উপজেলা। আমরা এখন আছি সেজুমুরা গ্রামের, দক্ষিণ সেজুমুরা গ্রামের পাশে। সো কিছু গাছ আছে অগ্রিম লিচু পেকে গেছে আর কি, আর কিছু গাছ আছে এখনো লিচু পাকে নাই। আপনারা দেখতেছেন আমরা এখন আছি একটি লিচু বাগানে। আপনারা কিভাবে আসতে পারেন লিচু বাগানে? আপনারা আপনারা মূলত দুইভাবে আসতে পারেন, ঢাকা থেকে ট্রেনে আসতে পারেন, প্লাস আপনারা বাসেও আসতে পারেন আর কি। সো বাসে আসতে গেলে আপনারা ঢাকা সিলেট হাইওয়েতে আপনারা চান্দুরা নেমে সিএনজি দিয়ে বা অটোরিক্সা দিয়ে আসতে পারেন, আর সরাসরি বাইক নিয়ে আসতে পারেন আর কি চাইলে। আর যদি ট্রেনে আসেন মগন্দপুর জয়ন্তিকা এক্সপ্রেসে আপনারা ঢাকা থেকে মগন্দপুর স্টেশনে নেমে মগন্দপুর স্টেশনের যেদিকে যাবেন এইদিকেই লিচু বাগান দেখতে পাবেন আর কি। সো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে লিচু বাগানের ভিউ ক্যাপচার করে দেখাচ্ছি আর কি। সো এখানে দুশো থেকে তিনশো প্লাস আপনারা শতে লিচু কিনতে পারবেন আর কি। মানে প্রচুর পরিমাণ লিচু গাছ আছে। আর কি পরিমাণ লিচু বিজয়নগরে পাওয়া যায় এটা বলা বাহুল্য। আর এত মানে একটি উপজেলাতে এত পরিমাণ লিচু বাংলাদেশের আর কোনো জায়গায় আছে কিনা আমার জানা নাই। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, ঘুরে দেখতে পারেন, পায়রা নিতে পারেন, সাথে করে খেতে পারেন ইত্যাদি আর অনেক কিছু। বাগানির সাথে দর কষাকষির মাধ্যমে আপনারা এরকম ভাবে নিতে পারবেন আর কি। সো আর কোনো প্রকার তথ্য জানা থাকলে এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে বা বাগানির নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। আর আমার ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রামে আপনারা জয়েন হয়ে নিতে পারেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন আর কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার হাতে লেচু দেখি বুঝতে পারছেন আমি কি জন্য আপনাদের মাঝে চলে আসছি।
আমার বাগানে যদি আপনারা নিজ হাতে লিচু নিয়ে যেতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ঠিকানাটা হচ্ছে Brahmanbaria জেলা, বিজয়নগর থানা, পাহাড়পুর ইউনিয়ন, সেজামুরা গ্রাম। আর আমার নাম শরীফ ভুইয়া। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven double two four nine seven two two six. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার সাথে কথা বলতে পারবেন। এবং যদি কেউ হারিয়ে যান এই এলাকায় আইসা, তারপর আপনি বলতে পারবেন যে আমি মুকুন্দপুর বিজিবি ক্যাম্প সংলগ্ন শরীফ ভাইয়ের অথবা মোল্লা ভাইয়ের বাগানে যাবো। ধন্যবাদ।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে লিচু নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে সমস্যা নাই, করে বিশ্বাসের সাথে ব্যবসা করে ভাই, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি ইনশাল্লাহ।
আর ভাইয়ের বাগানটা খুবই বড়, আর আমার দেখা মতে বিজি মগন্দপুর সেজুমুরা সেজামুরা গ্রামে এত বড় লিচু বাগান আর নাই বা আশেপাশে এরিয়া তো।
সেজামুরা। হ্যাঁ, আমাদের লিচু বাগানের লিচু গাছ সংখ্যা হচ্ছে সাড়ে চারশো,
শরীফ ভাইয়ের লিচু বাগানটা খুবই বড়, সাড়ে চারশো লিচু। এবার কত এবার কত আছে টার্গেট বিক্রি করার?
চারশো পঞ্চাশটা আর কি। পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বিক্রি আসবে।
তো একটু বুঝেন যে কত কত বড় লিচু বাগানটা, কত বড় এরিয়াটা। ইনশাল্লাহ ভাই সততার সাথে ব্যবসা করে আসছে, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন, পিকনিক করতে পারেন বা আয়সা দেখে দেখে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ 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 জি জি।
সততার সাথে আপনার ভাইয়া
আর নিজ হাতে পারে পেরে নিয়ে যাবেন, কিন্তু আমরা পেরে দেব না।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
আর আপনারা বললে অবশ্যই আমরা পেরে দেব।
আর চান লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আর এর চাইতেও বিস্তারিত কিছু জানতে চাইলে আমার এই এই
আর আমার একশো লেচু ওজন হবে আপনার আড়াই থেকে তিন কেজি।
এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার এবং এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে সরাসরি লিচু নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি একটা লিচু বাগানে, আর এটা হচ্ছে সাজুমুরা গ্রামের সেজামুরা গ্রামের মধ্যস্থল।
সেজামুড়া।
এটার পাড়াটার নাম কি? সেজামুরা গ্রামের আমরা প্রায় মাঝখানে আছি এখন, গ্রামের মাইজ সেন্টারের আশেপাশে বিজিবি ক্যাম্পের পিছনে। সো এখন আমি আপনাদেরকে সেজামুরা গ্রামের সব থেকে বড় লিচু বাগানে আছি। এই লিচু বাগানের আন্তপান্ত ঘুরে দেখাবো এবং বাগানে আমাদেরকে ঘুরে দেখাবে। চলেন চাচা সামনে আগা। হ্যাঁ, এবার সব থেকে ভালো লিচু পাকছে কোনটা, কোন গাছটায়? চলেন ওইটা দেখেন।
এবার কালার আসবে না তো সম্ভব।
কালার তো মনে হয় রোদ্রে আসছে এগুলা চাচা।
হুম, কালার আসবে না আবার। এইটাই আর কি। দেখো,
সো আপনারা দেখতেছেন আমরা সকাল থেকে ঘুরতেছি। প্রথমত আউলিয়া বাজারের লিচু বাজারের যত লিচু আড়তি বা পাইকারিরা নেই এটা ঘুরে দেখেছি। এখন আমি বিভিন্ন বাগানে ঘুরতেছি। এখন সব থেকে বেশি পাকছে কোনটা, আগে আইছে কোনটা?
এটা চলে গেছে, এটা এটা নষ্ট হয়ে গেছে।
আর আমরা এখন বিজিবি ক্যাম্পের পিছনে আছি।
আর বাগানটা ঘুরে দেখাচ্ছি। আমার দেখা মনে মেবি এটাই।
এই এই গাছটা কিন্তু ভিয়েতনাম।
হুম
দেখাও শরীফ, ও শরীফ, আহ
প্রতিবারের মতো এবারও আসছি বাগানে, বা লিচু বাগান থেকে লিচু খাওয়ার জন্য লিচু নিয়ে যাব, দেন ব্লগ করে আপনাদের কাছে শেয়ার করব। আর আপনারা কিভাবে আসবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, বাগানের নাম্বার দেওয়া থাকবে, শরীফ ভাইয়ের বা নাম্বার দেওয়া থাকবে, আর শরীফ ভাই এই বাগানের মালিক। দেন প্রচুর গাছ আছে, প্রচুর গাছ, আপনারা চাইলে পিকনিক করতে পারেন, পিকনিক করার মতো জায়গা আছে, চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন, আসতে পারেন, নিতে পারেন ইত্যাদি।
না ওইগুলি।
সবগুলো কি মানে বোম্বাই যাতে বেশি না?
হুম, বোম্বাই, বোম্বাই থ্রি একটা আছে, আছে তাও আছে।
কোনটা এটা? কোনটা এটা? বোম্বাই থ্রি পাকছে না?
হুম, হ্যাঁ চলে আইছে।
তো বোম্বাইয়ের এবার আলে দিকে আমার কাছে
না বেটা, এবার মেঘের কারণে হয়নি। আর খালি
এ সাইডটা দিয়ে বড় হয়েছে না?
এটা অন্য জাত, একটা ডাল, একটা ডাল।
ও আচ্ছা আচ্ছা, কলব্ধ হয়েছে বুঝি,
হ্যাঁ, এটা চায়না থ্রি আসবে।
কিন্তু এটা
আচ্ছা নিতেছে। এখন মেঘ হয়েছে সকালে, তুমি পানি মধ্যে।
সুন্দর কি এটা বেশি?
হ্যাঁ
আলি কেমন, ইয়া কেমন, হাঁস কেমন?
সুন্দর। এবার কঠিন, আমরা যেটা নিজ হাতে করছি রে।
সো সুন্দর সুন্দর একটা লিচু লিচু গাছ এখন দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর এই গাছটা মোটামুটি কি বলবো, এক কথায় অসাধারণ, প্রচুর ভিডিও হয়েছে। এখন লিচু নেওয়ার পালা আর কি। বিজয়নগরে আসবো আর শরীফ ভাইয়ের লিচু বাগান দেখবো না কি কিভাবে হই। আর এই এই বাগানটাই আমার মেবি আমার জানা মতে সব থেকে বড় বাগান। সো ভিউয়ার্স, এটা হচ্ছে শরীফ ভাইয়ের বাড়ির আঙিনাতে যে লিচু গাছটা ওইটা আর কি। সো দেখতেছেন এটা এখনো আসে নাই, মাঝে মাঝে কয়েকটা পাকছে আর কি, বাকি অনেকগুলোই বাকি আছে পাকার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আমরা এখন আছি একটা নতুন একটা লিচু বাগানে। গতবারের মতো এবারও আসছি লিচু বাগান দেখতে।
এবার একটি বড় এবং ভিন্ন ধরনের লিচু বাগানে ঢুকছি, আর প্রায় লিচু শেষের দিকে। আমরা এখন লিচু বাগানের, আপনি কি মালিক না এখানে কাজ করেন?
না না, আমি মালিক।
মালিক। আপনার বাগানে কয়টা গাছ আছে এবং জায়গার লোকেশনটা যদি বলতেন একটু। কি ইয়াতে পড়ছে, এই সেজুমুড়া, দক্ষিণ সেজুমুড়া পড়ছে নাকি?
হ্যাঁ, না, দোকান সাদা মারা মাঝখানে
ও, মাঝখানে আছে। আমরা এখন সেজুমুড়ার মাইজ সেন্টারে আছি, আর উনি হচ্ছে বাগানের মালিক। আপনার বাগানে কয়টা গাছ আছে?
বাইশটা তেইশটা গাছ আছে।
তেইশটা গাছ আছে। ভিন্ন ভিন্ন জাত, কি কি জাত আছে?
আপনার বোম্বাই আছে, ফাটনাই আছে, বোম্বাই আর ফাটনাই।
ঠিক আছে। আর লিচু কি আপনারা বাগানে কি আইসা না বাজারে বিক্রি করেন না আইসা?
বাজারও বিক্রি করি আপনার এখানে ফাটিয়ে লয়ে যায় কিনে।
তো এবার লিচুর ফলন কেরম আসছে কি আসলে?
মোটামুটি এবার ভালো আছে, খারাপ না। গত বছর খারাপ, বা গত বছর তো এই বছর ভালো আছে।
ফলন দেখি কয়েকটা গাছ দেখি কোনটা কোন লিচুটা ভালো হবে। আর এভারেজ দাম কত আছে এবার
মনে করেন তিন হাজার আছে উপরে
বাজারের রেট?
বাজারে। বাজারে এই রেডি, বাজার বাজার আপনার কিছু কম আছে, সাতাইশশো আঠাইশশো আছে আছে।
না বাজারও তো না, আমি ঘুরে এসে আজকে বাজারও চব্বিশশো থেকে প্রায় আজকে গেছে যেটা ছাব্বিশ সাতাইশ দাম চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পাইকাররা নেয় ভালো তো আরো কমে দিয়ে নেয় আর কি। সকালে আসছি আমরা, আসছি প্রায় সাতটার দিকে আসছি, আসছে বাজার করলাম, ওইদিকে দুইটা লিচু বাগান ঘুরে এলাম। এখন আপনার লিচু বাগানটা আমি ঘুরে
ওই যে ওই বাগানটি রাস্তার বাজার, এটা আমার কাকার ওই।
ওই সাইডে একটা আছে বর্ডারের লগে মোল্লা, মোল্লারটা তো কতবার এসে গেছিলাম।
হ্যাঁ,
এখন একটা ভালো এবং গোসেল্লা লিচু দেখা যেটাতে আলি ছোট এমন একটা গাছ দেখান, একটা লিচু খাইয়া দেখি যদি ভালো লাগে নিয়ে যাবো। আমরা প্রায় সাতাশশো লিচু নেওয়ার প্ল্যানিং আছে আর কি। না
আপনি এতে এখান থেকে তিনটা গাছ আছে, যেটা দেখেন হাইয়া, আর এটা আছে না
আপনি তো জানেন কোনটা আলি ছোট কোনটা আলি আলি বড়।
আলি, মানে এই লেসু এক লেসু বোম্বাই, সব বোম্বাই। এখানে কোনো আলি শুরু আপনি দেখেন, এখান থেকে দেখেন। এটা মনে করেন যে ওই যে পিকনিক মহিলারা আইব বুঝলেন, কইছে এই গাছটা রাখবো, এটা আমি ক্যামেরা করে ছবি দিয়ে হারা ফাড়া দিয়ে দিছি কালকা, কইছে এই গাছটা রাখবো লাগে।
হুম।
আমরা এখান থেকে ক্যামেরা করে যে কোনো গাছ দেখতে দেখেন।
আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? আমরা আছি এখন বিজয়নগরের সেজো সেজমুড়া গ্রামে। সেজমুড়া গ্রামের এটা হচ্ছে একটা অন্যতম এবং ভালো একটা লিচু বাগান। আর আমরা এই বাগান থেকে প্রায় এক হাজার লিচু নিলাম তিন হাজার টাকা দিয়ে। এখন বাগানের ভাইয়ের সাথে কিছু ইন্টারভিউ নিব, ওনার কিছু তথ্য নিব ওনার বাগানে। ভাই, এই বাগানটা কি মানে আপনার?
জি জি, আমাদের আমাদের বাগান এটা
এই বাগানে কয়টা গাছ আছে?
প্রায় চল্লিশ টাকা গাছ আছে।
চল্লিশ টাকা আছে।
জি,
এবার কত টাকা বিক্রি করার চিন্তা ভাবনা আছে বা কত বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
প্রায় মনে হয় লক্ষ দেড় লক্ষ টাকার মতো বিক্রি হয়।
এখন যদি দর্শকরা আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে, কি কিভাবে আসতে পারে একটু বর্ণনা দিয়ে দেন, বা এটা জায়গার লোকেশনের নাম।
আচ্ছা, সেজামারা দক্ষিণ পাড়া, সেজামারা দক্ষিণ পাড়া, ভর মসজিদের সামনে শহীদ বিয়ার বাড়ি, কালাম্বিয়া।
হুম, দক্ষিণ পাড়া। হুম, আচ্ছা, এখানে আপনার নাম্বারটা দিয়ে দেন। আর এখানে পিকনিক করার মতো জায়গা আছে, আপনারা চাইলে লিচু পেরে নিতে পারবেন এবং খুবই সুস্বাদু এবং পিওর লিচু। ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven six zero উনষাট একষট্টি বাইশ।
ঠিক আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, আর চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের ব্যবহার খুবই ভালো লেগেছে। আর এখানে আপনারা আসবেন, ঠিক আছে, কিন্তু মালিকের অনুমতি বাদে আপনারা একটা লিচু পেরে খাবার চিন্তা ভাবনা করবেন না, ঠিক আছে। আর এ ভাইও আমাদেরকে লিচু পেরে খাওয়াইছে, আর উনি অনেক ভালো। তো আপনারা আসলে এরা দুইজনের সাথে যোগাযোগ করে আসবেন আর কি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন দৃষ্টিনন্দন এবং লিচু বাগান। আমরা এখন ব্যাক করবো আর কি। সো ভিউয়ার্স দেখতেছেন আমরা এখন লিচু বাগানে আছি। দেখেন আমার পিছনে লিচু, ওইদিকে একটা লিচু গাছ আছে। আর যদি এদিকটাতে দেখাই, এদিকে একটা লিচু বাগান, লিচু গাছ। আর আমার পিছনেও রেখে আসছি আমার গাড়ির পিছনে। আর এখানে আলিশাম একটি বিল্ডিং করার কাজ চলতেছে। দেখেন লিচু প্রচুর পরিমাণ, সকালে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বৃষ্টির কারণে এরকম লাগতেছে আর কি। সো এই বাগানটাতে গাছ কম হয়, আর একটা বাগান আছে, আমি আপনাদেরকে নিয়ে যাবো। এখানে প্রচুর পরিমাণ লিচু গাছ আছে আর কি। সো আপনারা প্রতি বছরই আসতে পারেন, এখানে কোনো লিচু যে এক বছর হয় এক বছর হয় না, সারা বছর মানে প্রতি বছরই আপনারা আসতে পারেন। আর এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় যে কোনো বিষয় জানতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আর কি।